হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Guide Line All আর আমি আপনাদের সঙ্গে রাহুল। প্রতিবারের মতো কিন্তু আবারও নিয়ে এসেছি দুর্দান্ত আপডেট। ইতিমধ্যেই কিন্তু ইলিয়াস আলম ভাই, অর্থাৎ রাজ্য সভাপতি ইলিয়াস আলম ভাই মুখ্যমন্ত্রীর সঙ্গে কিন্তু দেখা করে বেরিয়ে এসেছেন। সেই ব্যাপারে কিন্তু প্রাথমিক একটা ইঙ্গিত দিলেন যুগ্ম সম্পাদক রহমতুল্লাহ দাদা, এবং তিনি কিছু বক্তব্য পেশ করলেন, সেটা কিন্তু আপনাদেরকে শোনাবো। তার আগে প্রতিবারের মতো একটা রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন। চলুন কি বললেন রহমতুল্লাহ দাদা সেটা কিন্তু আমরা বক্তব্যের মাধ্যমে শুনে নেব, তার ভয়েস ক্লিপটা শুনে নিই চলুন।
সালাম ও আদব জানাই রাজ্যের সমস্ত ভিআরপি বন্ধুদের প্রতি। আপনারা উন্মুখ হয়ে আছেন এই মুহূর্তে রাজ্য কমিটি কি আপডেট দেয়। আপনারা ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, নিশ্চিতভাবে একটি সুন্দর আপডেট পাবেন, যেটা পোস্ট করার দায়িত্ব নিয়েছেন আমাদের রাজ্য কমিটির সভাপতি ইলিয়াস ভাই। তিনি সুন্দরভাবে ব্যাখ্যামূলক পোস্ট দেবেন, আপনারা একটু ধৈর্য রাখবেন। সেই সঙ্গে বলি, আজকের মাননীয় মুখ্যমন্ত্রী সহৃদয় মানবিক মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার যে এক সুখানুভূতি ভাষায় বর্ণনা করা যাবে না। যেদিন শুনি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সাথে বসতে চান, সেদিন থেকে টান টান উত্তেজনায় ছিলাম। সেই উত্তেজনার অবসান হলো আজকের। গতকাল রাতে ঘুমোতে পারিনি, ভেবেছিলাম যদি ঘুম সঠিক সময় না ভাঙে আমি এক সাক্ষাতের এক মহা সুযোগ হাতছাড়া করব। তাই সকাল সকাল আমাদের দীনেশ দাকে সাথে নিয়ে পৌঁছে গেলাম শহীদ মিনারের পাদদেশে। রাজ্য কমিটির অন্যান্য নেতৃবৃন্দের সাথে আমরা সাক্ষাৎ করতে গেলাম আমাদের রাজ্যের মানবিক মুখ মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে। তিনি আমাদের অনেকটাই সময় দিলেন, অত্যন্ত দরদি আলাপ আলোচনা হলো এবং সব আলোচনাই পজিটিভ। আমরা তার সুপরামর্শ কে মাথায় নিয়ে সেখান থেকে বেরিয়ে এলাম। আমরা চাই যে আমাদের মধ্যে কোনো বিবাদ বিতর্ক না করে আগামী দিনে আমাদের ভবিষ্যতের লক্ষ্যে আমরা যেন এগিয়ে যেতে পারি, এক হয়ে চলতে পারি। আমরা সমালোচনা করব, কিন্তু সঠিক সমালোচনা হোক। জয় ভিআরপি, ভিআরপি জিন্দাবাদ। মোহাম্মদ রহমতুল্লাহ খান, যুগ্ম সম্পাদক, রাজ্য কমিটি।
তাহলে ফ্রেন্ডস বুঝতেই পারছেন, আপনারা শুনলেন রহমতুল্লাহ দাদার যে ভয়েস মেসেজ সেটা আপনাদেরকে শোনালাম। আর সবথেকে লেটেস্ট আপডেট যেটা পাবেন সেটা কিন্তু আর এক ঘন্টা দুয়েক অপেক্ষা করুন, সে আপডেটটা অবশ্যই আপনাদেরকে আমি জানিয়ে দেব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।